আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের ভাই Elias Ahmad সবাইকে স্বাগতম জানাচ্ছি সংক্ষিপ্ত কোরআন তরজমা এবং তার তাফসিরের দর্সে। আজ এই দর্সে আমরা শিখব সূরাতুল বাকারার এক নম্বর থেকে দশ নম্বর আয়াতের সংক্ষিপ্ত তরজমা এবং তার তাফসির। তাহলে চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম মিমের ইটসেলফ কোনো অর্থ নেই, তো এই জন্য এখানে আমরা আলিফ লাম মিমই বলবো। যালিকা এটা সেই, আল কিতাব, কিতাব অর্থ কিতাব বা বই, লা রাইবা কোনো সন্দেহ নেই, ফিহি যার মধ্যে, হুদা হিদায়াত, হুদা অর্থ হিদায়াত, লিল মুত্তাকিন মুত্তাকিদের জন্য, বাংলাতে আমরা বলতে পারি আল্লাহ ভীরুদের জন্য। আমরা একসাথে তরজমা উঠাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা সেই কিতাব যার মধ্যে কোনো ভুল নেই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ, আল্লাহ ভীরুদের জন্য পথ প্রদর্শক স্বরূপ। আল্লাযীনা যারা, ইউমিনুনা, আমি কি তোমাদের মাইক দিব? আল্লাযীনা যারা, ইউমিনুনা ঈমান আনে, বিল গায়বি অদৃষ্ট বিষয়ের উপর বা অদৃশ্য বিষয়ের উপর, ওয়া ইউকিমুনা এবং প্রতিষ্ঠা করে, আস-সালাতা সালাত বা প্রেয়ার বা নামাজ, ওয়া মিম্মা এবং তা থেকে যা, রাযাকনাহুম আমরা তাদের রিজিক দিয়েছি, ইউনফিকুন তারা ব্যয় করে। একসাথে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা অদৃষ্ট বিষয়ের উপর ঈমান আনে এবং সালাত প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে আমার পথে ব্যয় করে।
ওয়াল্লাযীনা এবং যারা, ইউমিনুনা ঈমান আনে, বিমা তার প্রতি যা, উনজিলা অবতীর্ণ করা হয়েছে, ইলাইকা তোমার প্রতি, ওয়ামা এবং যা, উনজিলা অবতীর্ণ করা হয়েছে, মিন ক্বাবলিক তোমার পূর্বে, ওয়াবিল আখিরাতি এবং আখিরাতের প্রতি, হুম ইউকিনুন তারা নিশ্চিত বিশ্বাস রাখে। আমরা একসাথে পড়ি। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিল ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা তার প্রতি ঈমান আনে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং যা অবতীর্ণ করা হয়েছে তোমার পূর্বে, এবং যারা আখিরাতে নিশ্চিত বিশ্বাস করে। উলাইকা তারাই, আলা উপরে আছে, হুদা হিদায়াতের, মিন পক্ষ থেকে, রব্বিহিম তাদের রবের, ওয়া উলাইকা এবং তারা, হুম তারাই, আল মুফলিহুন সফল কাম। আমরা একসাথে পড়ি। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন এবং তারাই সফল কাম। ইন্না নিশ্চয়ই, আল্লাযীনা যারা, কাফারু কুফরি করেছে, সাওয়াউন সমান, আলাইহিম তাদের জন্য, আআনযারতাহুম তুমি কি তাদের ভীতি প্রদর্শন করো, আম লাম তুনযিরহুম অথবা তুমি তাদের ভীতি প্রদর্শন না করো, লা ইউমিনুন তারা ঈমান আনবে না। আমরা একসাথে পড়ি। ইন্নামা الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم أم لم تنذرهم لا يؤمنون। নিশ্চয় যারা কুফরি করেছে তাদেরকে তুমি ভীতি প্রদর্শন করো আর না করো, তাদের জন্য উভয় সমান, তারা ঈমান আনবে না। খতামাল্লাহু, আল্লাহ মোহর মেরে দিয়েছেন, আলা কুলুবিহিম, তাদের অন্তর সমূহের উপরে, ওয়া আলা সামঈহিম, এবং তাদের কর্ণকুহরের উপরে, ওয়া আলা, এবং উপরে রয়েছে, আবসারিহিম, তাদের দৃষ্টিশক্তির, গিশাওয়াহ, আবরণ, ওয়ালাহুম, আর তাদের জন্য রয়েছে আযাবুন আযীম, এক মহাশাস্তি। আমরা একসাথে পড়ি। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন এবং তাদের দৃষ্টির উপরে রয়েছে আবরণ, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি। ওয়ামিনান নাসি, আর কিছু মানুষ রয়েছে, মান ইয়াকুলু, যারা মুখে বলে, আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং শেষ দিবসের প্রতি, ওয়ামা, অথচ নয়, হুম, তারা, বিমুমিনিন, মুমিন। আমরা একসাথে পড়ি। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আর মানুষের মধ্যে এমনও রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও কিয়ামত দিবসের প্রতি ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়। ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে তাদেরকেও। ওয়ামা ইয়াখদাউনা, অথচ তারা ধোঁকা দেয় না, ইল্লা ব্যতীত, আনফুসাহুম তাদের নিজেদের, ওয়ামা ইয়াশউরুন অথচ তারা অনুধাবন করে না। একসাথে পড়ি। ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। তারা আল্লাহ এবং যারা ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দিতে চায়, বাস্তবে তারা নিজেদেরকেই ধোঁকা দেয়, অথচ তারা তা অনুধাবন করে না। ফি মধ্যে রয়েছে, কুলুবিহিম তাদের অন্তরসমূহের, মারাদুন এক বিধি, ফাযাদাহুমুল্লাহু তাদের বৃদ্ধি করে দিয়েছেন আল্লাহ, মারাদ বিধি, ওয়ালাহুম আর তাদের জন্য রয়েছে আযাবুন আলীম যন্ত্রণাদায়ক শাস্তি, বিমা কানু ইয়াকযিবুন সে কারণে যে তারা মিথ্যা বলতো। এখন আমরা সংক্ষিপ্ত তাফসিরে যাই। তো আমরা প্রথমে দেখতে পেয়েছিলাম যে আলিফ লাম মিম এটার ইটসেলফ কোনো অর্থ নেই। এটার অর্থ যদিও থাকে সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, কিন্তু কোনো মুফাসসির ইকরাম বা কোনো সাহাবী থেকে স্পষ্টভাবে এটার অর্থ লিপিবদ্ধ নেই। একটি কওল আছে যে আলিফ লাম মিম দ্বারা আলিফ দ্বারা বোঝানো হয়েছে আল্লাহ, লাম দ্বারা বোঝানো হয়েছে জিবরিল এবং মিম দ্বারা বোঝানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এটা জাস্ট is just opinion, এটা কোনো সার্টেন সার্টেন বিষয় নয়। তো এই জন্য আলিফ লাম মিম, সদ, নুন এগুলোকে বলা হয় হরুফুল মুকাত্তাআত, অর্থাৎ এমন হরফ যেগুলোর কোনো অর্থ নেই। এরপর আমরা দেখতে পেয়েছিলাম আল্লাহ তাআলা বলেছেন এটা এমন কিতাব যার মধ্যে কোনো ভুল নেই, বা এটা সেই কিতাব। তো যালিকা আমরা বলতে বোঝাই দূরের কোনো বিষয়। আমরা তো দেখতে পাচ্ছি যে Quran আমাদের সামনে আছে, তো আমরা কি এটাকে এভাবেই বলবো এবং এটাকে এভাবে কেন লিপিবদ্ধ করা হলো? তো এটার উত্তর হচ্ছে যখন আল্লাহ তাআলা Quran কারীম নাজিল করেন আমরা সবাই তখন ওই Quran এর সামনে ছিলাম না, হাজিরিন ছিলাম না। এজন্য এটার অর্থ হবে এটা সেই কিতাব।
এবং Quran এর একটা উসুল, যেহেতু Quran আল্লাহ তাআলার পক্ষ থেকে যেভাবে নাজিল হয়েছে তার মধ্যে একটা জবরও চেঞ্জিং হবে না, সেজন্য আল্লাহ যখন এটা লিপিবদ্ধ করা হয়েছে, আল্লাহ যেহেতু বলেছেন যালিকাল কিতাব, এটা সেই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নেই, তাহলে এটাকে সেভাবেই পড়তে হবে। এখানে আরেকটা বিষয় বোঝা যায়, আমরা যখন কোনো একটা Quran পড়ি, আমরা আমরা যখন কোনো কিতাব পড়ি বা বই পড়ি, তখন তার মধ্যে প্রথমেই লেখা থাকে এই বইয়ের মধ্যে সবকিছু সত্য নাও হতে পারে বা সবকিছু নিশ্চিত কোনো তথ্য না হতে পারে, এটার মধ্যে ভুলও থাকতে পারে। কিন্তু Quran যেটা এমন একটা সেন্সিটিভ বিষয়, এটা যদি কোনো মানুষের পক্ষে লিপিবদ্ধ করা হতো, কখনো তার এমন কনফিডেন্ট থাকতো না যে সে প্রথমেই চ্যালেঞ্জ দিবে যে Quran এ কোনো ভুল নেই। আর Quran এটা জাস্ট কোনো আদেশ নিষেধ বা বিধিবিধানের বই নয়। Quran এর মধ্যে রয়েছে ম্যাথমেটিক্স, রিলিজিয়ন, সব ধরনের মেডিকেল সায়েন্স, ন্যাচারাল সায়েন্স, সব ধরনের ইলম। একজন মানুষের পক্ষে এরকম একটা বই লিপিবদ্ধ করা এবং প্রথমেই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যে এটার মধ্যে কোনো ভুল নেই, এটাও একটা মিরাকেল এবং এর দ্বারাও বোঝা যায় যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে Quran টা নাজিল হয়েছে। কারণ আপনি যখন মানুষকে ট্রিগার করবেন যে এটার মধ্যে কোনো ভুল নেই, তখন মানুষ এটা মানার থেকে এটার মধ্যে যে ভুল আছে এটা প্রমাণ করতে বেশি ব্যস্ত হয়ে যাবে। তো যখন একজন মানুষ এটা লিপিবদ্ধ করবে, বিশেষ করে এরকম সেন্সিটিভ একটা বই, সে কখনো এই কথাটা বলতে যাবে না যে যালিকাল কিতাব লা রাইবা ফি, এই বইয়ের মধ্যে কোনো ভুল নেই। আচ্ছা, এরপর হুদান লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হিদায়াত স্বরূপ। অর্থাৎ আমাদের সামনে যে জিনিসটা আছে, আল্লাহ তাআলা তাকে দুইটা জিনিসে সম্বোধিত করেছেন। একটা হচ্ছে এটা একটা কিতাব, এটা একটা বই, আর এটা কিরকম বই? এটা হচ্ছে হুদা, এটা হিদায়াতের বই, পথ প্রদর্শনের বই। যারা মুত্তাকিন তাদের পথ প্রদর্শনের বই। মুত্তাকিন কারা, এটা সামনে আলো আলোচনা হবে। তো এর আগে আমরা এটা বলতে পারি যে মুত্তাকিন হচ্ছে আল্লাহ ভীরু যারা, অর্থাৎ আল্লাহকে যারা ভয় করে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে একজন অমুসলিম বা এরকম মানুষ যে এখনো ইসলাম গ্রহণ করেনি, তার জন্য এই অর্থটা কিরকম হতে পারে? আল্লাহ তাআলা প্রথমে বলেছেন যে এটা হুদান লিল মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু, যাদের মধ্যে তাকওয়া আছে, যারা আল্লাহকে ফিল করে, তাদের জন্য এটা পথ প্রদর্শক।
আর এটা হচ্ছে পথ প্রদর্শক। এটা এরকম কোনো বিষয় না যে আপনি এটা যাকে দিবেন সেই হিদায়াত হয়ে যাবে বা সেই ভালো হয়ে যাবে, সে সে মুসলিম ইসলাম গ্রহণ করবে। বরং এটা হচ্ছে পথ প্রদর্শক যে আল্লাহকে পেতে চায়। এর মধ্যে তো কোনো একটা মানুষের সন্দেহ থাকা উচিত নয় যে আমরা আমাদেরকে সৃষ্টি করিনি, আমরা আমাদের হাত সৃষ্টি করিনি, পা সৃষ্টি করিনি, অবশ্যই কেউ সৃষ্টি করেছেন। তো এর মধ্যে তো কোনো কনফিউশন থাকা উচিত নয় যে আল্লাহ তাআলা একজন আছেন। এতটুকু ধারণা সব মানুষই করতে পারে, কিন্তু এরপরে আল্লাহ তাআলার ধারণাটাকে আরো স্পষ্ট করা এবং আল্লাহ তাআলাকে আমরা কিভাবে রাজি খুশি করব, তাকে আমরা কিভাবে পাবো সেটা খুঁজে বের করা, সেটা একটু কঠিন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য হিদায়াত স্বরূপ। আচ্ছা, মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনে। গায়েব হচ্ছে অদৃশ্য, বা আমরা কিছুটা কনফিউশনও বলতে পারি। একটা মানুষ যে অদৃশ্যের মধ্যে আছে, সে জিনিসটাকে দৃশ্যমান করতে চায় বা সে জিনিসটাকে স্পষ্ট করতে চায়, তখন এই Quran সেই মুত্তাকিন, এবং এই মুত্তাকিনদের জন্যই আল্লাহ তাআলা এই হিদায়াত নাজিল করেছেন। ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং সালাত প্রতিষ্ঠা করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুত্তাকিনদের আল্লাহ তাআলা বলেছেন যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত প্রতিষ্ঠা করে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করে। এখন প্রশ্ন হলো যে একজন মানুষ যে ইসলাম গ্রহণ করেনি, সে কিভাবে এর এর মধ্যে কনক্লুড ইনক্লুড হবে? এটার উত্তর হচ্ছে আল্লাহ তাআলা প্রথমত বলছেন যে এরা মুত্তাকিনদের জন্য হিদায়াত স্বরূপ। মুত্তাকিনদের দুইটা ভাগ হতে পারে, একটা হচ্ছে যারা অলরেডি ঈমান এনেছে এবং তারা সালাত আদায় করবে, তারা আল্লাহর রাস্তায় দান করবে। আর আরেকটা হচ্ছে যে এখনো ঈমান আনেনি, তার জন্য এটা পথ প্রদর্শক, অর্থাৎ আহ আল্লাহ তাআলার ধারণাটাকে তাকে এটা হচ্ছে তাকে স্পষ্ট করবে। এবং ওয়ায়ুকিমুনাস সালাহ, সালাত যেহেতু একটা ফিজিক্যাল ইবাদা, সালাত এবং দানের মধ্যে একটা পার্থক্য হচ্ছে সালাত হচ্ছে ফিজিক্যাল ইবাদা এন্ড দান হচ্ছে ফাইন্যান্সিয়াল ইবাদা। তো আল্লাহ তাআলা বলেছেন যে ফিজিক্যাল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার সালাত আদায় করা। সালাত কিভাবে আদায় করবে? সে রাসূলের হাদিস মেনে আদায় করবে। আর ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং সে আল্লাহর রাস্তায় দান করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা তার প্রতি ঈমান আনে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং যা অবতীর্ণ করা হয়েছে তোমার পূর্বে, এবং যারা আখিরাতে নিশ্চিত বিশ্বাস করে।
আখিরাত আমাদের একদিন আছে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবং শুধুমাত্র আমরা Quran বিশ্বাস করব এবং আদার যেই রাসূল ছিলেন এবং তাদের প্রতি যে Quran, যে স্ক্রিপচারগুলো নাজিল হয়েছে সেগুলোর প্রতিও আমাদেরকে বিশ্বাস করতে হবে। যদি আমরা বিশ্বাস করি তাহলে তারাই তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর আছে এবং তাদেরই সফল কাম। আল্লাহ তাআলা মানুষ পৃথিবীতে যখন বসবাস করে তখন মানুষের সফলতার অনেক অনেক ডিফাইন দেয়, ডেফিনিশন দেয়। আল্লাহ তাআলা বলেছেন যারা মুত্তাকিন, যারা বিশ্বাস করবে, যারা সালাত আদায় করবে, আল্লাহকে খুশি করবে, তারাই সফল কাম। আচ্ছা, এরপর নিশ্চয় যারা কুফরি করেছে তাদের তাদেরকে তুমি ভীতি প্রদর্শন করো আর না করো, তাদের উভয় সমান, যারা তারা ঈমান আনবে না। এই কথার অর্থ হচ্ছে, দেখুন, কুফর এই শব্দটা হচ্ছে কোনো কিছু লুকানো। আমরা সকল কাফেরকে বা সকল অবিশ্বাসীকে, ডিসবিলিভারকে আমরা কাফের বলবো না বা বলা উচিত না। কুফরের একটা শাব্দিক অর্থ হচ্ছে, কুফর অর্থ হচ্ছে কোনো কিছু লুকানো। কোনো বিষয় সে জানে যেটা সত্য, তারপরেও সে ওই বিষয়টাকে লুকাচ্ছে, হিডেন করছে, এটা হচ্ছে কুফরি। যে জানে যে Quran এর বাণী এবং ইসলামের বাণী সত্য, কিন্তু মক্কার মধ্যে